সিবিআইয়ের মামলার পরে অনুব্রত মণ্ডল ইডি মামলাতেও জামিন পেয়ে গেলেন। পুজোর আগেই নিঃসন্দেহে বীরভূমের জন্য বড় খবর, বীরভূম জেলা তৃণমূল নেতৃত্বের জন্য বড় খবর। অনুব্রত মণ্ডল ইডির মামলাতেও জামিন পেয়ে গেলেন। দিল্লির রাউজ অ্যাভিনিউ আদালতের পক্ষ থেকে এই জামিন মঞ্জুর করা হয়েছে। 10 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। কেষ্ট মণ্ডলের মেয়ে কিছুদিন আগেই জামিন পেয়েছিলেন সুকন্যা মণ্ডল, এবং সুকন্যা মণ্ডলের পরে পরেই এবার জামিন পেয়ে গেলেন তার বাবা অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলাতে তাকে জামিন দিয়ে দেওয়া হয়েছে এবং যেটা মনে করা হচ্ছে হয়তো আগামীকালই তিনি জেল থেকে, অর্থাৎ তিহার জেল থেকে তিনি বেরিয়ে আসতে পারেন। আগামীকাল যদি নাও হয়, সোমবারের মধ্যেই পুজোর আগেই কিন্তু তিনি বাড়িতে ফিরবেন, বীরভূমে বাড়িতে ফিরবেন বলে মনে করছে। খুব স্বাভাবিকভাবেই বীরভূমে এখন খুশির হাওয়া, এটা বলাই যেতে পারে। তৃণমূল কংগ্রেসের জন্য বড় খবর নিঃসন্দেহে। এই মুহূর্তে breaking news, Anubrata মণ্ডল জামিন পেয়ে গেলেন।